শতরূপে সারদা থেকে পাঠ, বিষয় শ্রীমা, শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবার চলছে স্বামী অখন্ডানন্দ, পরবর্তী অংশ। একবার সারগাছি আশ্রমে কিছু নূতন গোলাপ ফুলের চারা লাগানো হয়েছে। চারা দিন দিন বেড়ে উঠেছে। শ্রী শ্রী মায়ের তিথি পূজা আগত প্রায়। স্বামী অখন্ডানন্দ ওই প্রসঙ্গে পরবর্তীকালে বলেছিলেন, মনে মনে প্রার্থনা জানালাম, মা যদি ফুল হয় তো তোমায় সাজাবো। বলবো কি, তিথি পূজার কদিন আগে কুড়ি দেখা দিল। ধীরে ধীরে ঠিক তিথি পূজার দিন ভোরে পাঁচটি ফুল গাছ আলো করে ফুটল, আর মনের আনন্দে মাকে নিবেদন করলাম। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুর্মু। জয় মা, জয় মা, জয় মা।